বহু প্রতীক্ষার পরে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির যে ভর্তি বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে অলরেডি। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স স্নাতক সম্মান ভর্তির যে ভর্তি বিজ্ঞপ্তি, তো তোমাদের এই আবেদনটা শুরু হচ্ছে। তোমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছ আবেদনের তারিখ একুশ জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের একুশ তারিখে তোমাদের এই আবেদন শুরু হচ্ছে। এই আবেদন তোমরা করতে পারবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এখানে প্রায় তোমরা এক মাসেরও বেশি সময় কিন্তু আবেদন করার জন্য সময় পাচ্ছ। এছাড়া তোমাদের তোমরা যারা আবেদন করবে তোমাদের যে পরীক্ষাটা সেটা শুরু হবে মে মাসের তিন তারিখ গিয়ে এই পরীক্ষা হবে। এমনকি তোমরা এখানে এক ঘন্টা সময় পাবে, এগারোটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আমরা তোমাদেরকে এর আগের ভিডিওগুলিতে আমরা বলেছিলাম তোমাদের যে পরীক্ষাটা হবে সেই বিষয়ে কিন্তু আমরা তোমাদেরকে কনফার্মেশন সব কিছু আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা জানিয়েছিলাম। তো আমাদের চ্যানেলে যারা কানেক্টেড রয়েছে তোমরা কিন্তু এই পুরো বিষয়ে তোমরা ইনফরমেশন আগে থেকেই পেয়েছো, এমনকি তোমরা কোন কোন সিলেবাসে পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নেবে সেই বিষয়ে কিন্তু একটু হিন্টস দেওয়ার চেষ্টা করেছি। এ বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করব। তো এখন আমরা একটু নিচের দিকে চলে আসি। আমরা নিচের দিকে আসলে আমরা এখানে দেখতেই পাচ্ছি অলরেডি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স স্নাতক সম্মান ভর্তি শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন জানুয়ারি অর্থাৎ একুশ জানুয়ারি বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে। এই আবেদন আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অর্থাৎ রাত বারোটা পর্যন্ত এই আবেদনটি তোমরা করতে পারবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে আবেদন ফর্ম, সেখানে গিয়ে কিন্তু তোমাদেরকে করতে হবে। আবেদন করার পরিবর্তে তোমরা যেই কলেজে আবেদন করবে এমনকি ওই কলেজে ফর্ম সহ আবেদন ফি তোমাদেরকে নির্ধারিত এখানে ফি বাবদ রাখা হয়েছে সাতশো টাকা। এই সাতশো টাকা তোমাদেরকে নির্ধারিত সময়ের ভিতরে দিতে হবে। তো এখানে যে বিষয়টি আরও বলেছে, এখানে তোমরা নির্ধারিত যে কলেজ রয়েছে এই কলেজের নির্ধারিত মোবাইল যে ব্যাংকিং রয়েছে সেই নাম্বার দিতে পারবে। এছাড়া তোমরা কিন্তু চাইলে এখানে সরাসরিও কিন্তু এই যে পেমেন্টটা সেটা কিন্তু তোমরা করতে পারবে। তো এখানে তোমরা বলা হয়েছে সরাসরি কিন্তু তোমরা জমা দিতে পারবে। তো যাই হোক, এই বিষয়ে আমরা আরও অনেক কিছু ইনফরমেশন তোমাদেরকে আমরা দিব, সেই জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। এখানে তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে, পুরোটা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে, এমনকি একশোটি তোমাদেরকে এখানে এক ঘন্টা অর্থাৎ তিরিশ ষাট মিনিট কিন্তু তোমাদেরকে সময় দেওয়া হবে। এছাড়া তোমাদের এখানে বাকি একশো নাম্বার তোমাদেরকে জিপিএ থেকে নেওয়া হবে, এসএসসি এমনকি এইচএসসি। এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এসএসসি থেকে ফোর্টি পার্সেন্ট করে, এমনকি এইচএসসি থেকে ষাট পার্সেন্ট এখানে যোগ করে দুইশো মার্ক, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা হবে আর একশো মার্ক তোমাদেরকে জিপিএ থেকে নেওয়া হবে। এই হচ্ছে টোটাল দুইশো মার্কের মেধাক্রম তোমাদেরকে তৈরি করে তোমাদেরকে চান্স দেওয়া হবে বা মেধা তালিকা, প্রাথমিক মেধা তালিকা তোমাদেরকে দেওয়া হবে। তো আমরা একটু দিকে নিচের দিকে আসি। তোমাদের এই যে তোমরা ভর্তি পরীক্ষা তোমরা কারা কারা দিতে পারবে এর একটি আবেদন যোগ্যতা কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। তো এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে তোমরা যারা এসএসসি এমনকি এইচএসসি রয়েছে তোমাদের আবেদন যোগ্যতা অলরেডি এখানে দেখতে পাচ্ছ। আমি তারপরও বলছি, তোমরা যারা মানবিক শাখা ও ব্যবসা শাখা রয়েছে, এমনকি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে রয়েছে, তোমাদের এইচএসসিতে তোমাদের এখানে এসএসসিতে তোমাদের টাকা লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো। এটা হচ্ছে তোমাদের পাশের সন থাকতে হবে এসএসসির ক্ষেত্রে দু হাজার একুশ দু হাজার বাইশ সালে। এমনকি তোমরা উভয় কিন্তু তোমরা পারতেছো এসএসসিতে টু পয়েন্ট ফাইভ, এমনকি এইচএসসিতে তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে দু হাজার তেইশ এমনকি দু হাজার চব্বিশ সালে যারা তোমরা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তোমাদের এখানে টু পয়েন্ট ফাইভ জিরো। এই হচ্ছে টোটাল এইখানে তোমাদের পয়েন্ট থাকতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাড়ে পাঁচ পয়েন্ট হলে তোমরা কিন্তু আবেদন করতে হবে। এছাড়া তোমরা যারা বিজ্ঞান শাখা রয়েছে, এমনকি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা এসএসসি ভোকেশনাল শাখা থেকে রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে, তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে এসএসসি থেকে তোমাদের এখানে টু পয়েন্ট সেভেন ফাইভ, এমনকি এইচএসসিতে তোমাদের টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে এখানে টোটাল যে জিপিএ লাগতেছে ছয় পয়েন্ট হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এর বিষয়ে কিন্তু আরও তোমাদের এই আবেদন যোগ্যতার নিচে যারা রয়েছে তোমরা কিন্তু ম্যানুয়ালি একটি আবেদন করার একটি সুযোগ কিন্তু পাচ্ছ। সেটার জন্য অন্য কোনো ইনস্ট্রাকশনের মাধ্যমে যাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তোমরা লিখিত একটি আবেদন দিতে পারবে। এই বিষয়ে কিন্তু সেখানে বলা হয়েছে, যে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আরও বেশ কিছু ইনফরমেশন রয়েছে, এখানে তোমরা এখানে একটু পরে নেবে। আমরা একটু আসি। তো এখানে সাতশো টাকা তোমাদেরকে ফি দিতে হবে। আমরা যে বিষয়টি বলেছিলাম, তোমরা যে কলেজে আবেদন করবে সেই কলেজে গিয়ে তোমাদের যেই ফর্ম ফিল আপ করবে সেই ফর্মটি সহ সাতশো টাকা তোমরা ম্যানুয়ালি সেই কলেজে জমা দিতে পারবে। এছাড়া ওই কলেজের যেই মোবাইল ব্যাঙ্কিং রয়েছে সেই মোবাইল ব্যাঙ্কিং নাম্বারে কিন্তু তোমরা সাতশো টাকা ফি দিতে পারবে। এছাড়া তোমরা ম্যানুয়ালি যারা দিবে সেটা সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাদেরকে একটি ইউজার আইডির মাধ্যমে সেই যে আবেদন ফিটা তোমাদেরকে জমা দিতে হবে। যে প্রসঙ্গে আমরা আরও অন্য কোনো ভিডিওতে আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। এক এরপর আমরা একটু বিষয় জানার দিকে, এখানে তোমাদের আবেদনের যে তারিখ রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ একুশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম সহ ফি বাবদ সাতশো টাকা জমা দিতে হবে। এই আবেদনটা যে ফর্মের যে ফিটা সেটা কিন্তু কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল যে ব্যাংকিং নাম্বার রয়েছে, বিকাশ, নগদ, রকেট কিংবা অন্য কোনো মাধ্যম যদি থাকে তাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে হবে, এমনকি সরাসরি কিন্তু তোমরা দিতে পারবে। তো এখানে আরও যে বিষয়টি বলেছে কলেজ কর্তৃক অনলাইন প্রাথমিক আবেদন নিশ্চয়নের তারিখ, তারা এটা হচ্ছে কলেজের কর্তৃপক্ষের কাজ। এছাড়া একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে তোমরা কিন্তু অনেকেই জানতে চাচ্ছ তোমাদের আসলে কত নাম্বার পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টের বিষয়গুলি তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। ভর্তি পরীক্ষা সম্পর্কিত যে বেশ বিষয়গুলি এখানে নির্দেশনা দেওয়া হয়েছে, এখানে বিজ্ঞান শাখা থেকে তোমরা যারা রয়েছে তোমাদের এখানে বাংলাতে বিশ নম্বর পরীক্ষা হবে, এমনকি তোমাদের এখানে ইংরেজিতে হবে বিশ নম্বর, এমনকি বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, আমরা তোমাদের আগে বলেছিলাম বাংলাদেশ প্রসঙ্গ বলতে এখানে বাংলাদেশ বিষয়গুলি নিয়ে দশ মার্কের একটি কোয়েশন হবে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। এখানে তোমাদের হচ্ছে বিজ্ঞান বিভাগের পঞ্চাশ মার্ক, এমনকি এইখানে বিষয়ভিত্তিক বর্ণন অনুসারে পদার্থবিজ্ঞানে সতেরো, রসায়ন সতেরো, এমনকি গণিত জীববিজ্ঞানে ষোলো। এ হচ্ছে এইখানে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে, পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে। তারপরে একটু আসি মানবিক শাখা এমনকি অর্থনীতি শাখা বা ব্যবসায় শিক্ষা শাখা থেকে তোমরা যারা রয়েছো, এটা হচ্ছে টোটাল দেখা যাচ্ছে বাংলাতে তোমাদের পরীক্ষা হচ্ছে পঁচিশ, এমনকি ইংরেজিতে পঁচিশ, এছাড়া বাংলাদেশ প্রসঙ্গে দশ, এ হচ্ছে এখানে ষাট মার্ক। এছাড়া তোমাদের এখানে বিষয়ভিত্তিক অনুসারে তোমরা যারা মানবিক শাখা থেকে রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের যে যে পরীক্ষা তোমরা উচ্চ মাধ্যমিকে পেয়েছিলে সেই জায়গা থেকে তোমাদের এখানে চারটি বিষয় থেকে এখানে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, এখানে ষাট এমনকি এখানে চল্লিশ, এ হচ্ছে একশো। এছাড়া তোমরা যারা ব্যবসা শাখা রয়েছে, ব্যবসা শাখা থেকে হিসাব বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন থাকবে বিশ মার্ক, এমনকি ব্যবসায় নীতি এমনকি প্রয়োগ থেকে থাকবে বিশ মার্ক, এই হচ্ছে চল্লিশ, এমনকি এখানে পঞ্চাশ, এই হচ্ছে তোমাদের একশো মার্কের কিন্তু পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষায় তোমাদের একশো নম্বরের ভিতরে তোমাদের এখানে ভর্তি পরীক্ষার যে পাস নম্বরটা সেটা কিন্তু পঁয়ত্রিশ রাখা হয়েছে, পঁয়ত্রিশ নাম্বার পেলে কিন্তু তোমরা সকলে পাস করবে। এছাড়া একটু দেখো এখানে এসএসসির ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা জিপিএ থেকে এখানে পয়েন্ট থেকে একটি নাম্বার কিন্তু এখানে নেওয়া হবে, যেটা আমরা তোমাদেরকে একটু আগে বলেছিলাম দুইশো মার্কের তোমাদের টোটাল মেধাভিত্তিক একটা তোমাদের মেধা তালিকা নির্ণয় করবে। তোমাদের এসএসসি থেকে একটু কম গ্রহণযোগ্যতা রয়েছে, এখানে চল্লিশ ফিফটি পার্সেন্ট এখানে ফোরটি পার্সেন্ট কিন্তু এখানে তোমাদের মার্ক নেওয়া হবে এসএসসি থেকে, এমনকি এইচএসসির জিপিএ থেকে এখানে ষাট পার্সেন্ট নাম্বারই এখানে দুইশো নম্বরের মধ্যে কিন্তু একটা মেধা তালিকা নির্ধারণ করা হবে, যে বিষয়গুলো অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর অনেক ধরনের ইনস্ট্রাকশন রয়েছে। এখানে আরেকটি বিষয় তোমরা অনেকে প্রশ্ন করো তোমাদের এখানে গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে, তো গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, তোমাদের কিন্তু যেই বিজ্ঞান বিভাগ বা ব্যবসা থেকে শাখা থেকে তোমরা মানবিক বিভাগে আসতে পারবে, সেজন্য তোমরা আবেদনের সময় তোমরা কিন্তু এই বিষয়টিকে তোমরা নির্বাচন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রেও অনেক ধরনের ইনস্ট্রাকশন রয়েছে, যে বিষয়গুলো জানতে চাইলে আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও ইন ডিটেইলে অনেক কিছু ইনফরমেশন দেবো। সেজন্য তোমরা আমাদের যে আরেকটি চ্যানেল রয়েছে এডুকেশন ক্যাম্পাস এনু, সেই চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো।
এই চ্যানেলটিকে আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেশনে পিন করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে কিন্তু তোমরা যেতে পারবে। এছাড়া কিন্তু তোমরা ইউটিউবে এসে তোমরা সার্চ করতে পারো এডুকেশন ক্যাম্পাস এনইউ, এটা লিখলে কিন্তু আমাদের চ্যানেলটি তোমরা পেয়ে যাবে।
সেই চ্যানেলে কিন্তু তোমরা সকল ধরনের সাপোর্ট পাবে। তারপর যারা তোমরা এই বিষয়ে বুঝতে অনেকটা সমস্যা হয় অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে।